বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ পরীক্ষা সম্পর্কিত দুটি তথ্য তোমাদের সামনে পরিষ্কার করে একদম ছোট্ট করে আলোচনা করব। একটা বিষয় হচ্ছে যে স্যার পাস নম্বর কত, কারণ আমাদের সেমিস্টার সিস্টেম ওএমআর শিটে আমাদের পরীক্ষা রয়েছে, তো আমাদের পাস নম্বর কত, এই প্রশ্নটার উত্তর দেব। এবং আরও একটা প্রশ্ন যেটা হচ্ছে যদি আমরা কোনো কারণবশত ফেল হয়ে যাই তাহলে কি হবে, আমাদের কি ফার্স্ট সেমিস্টারে থাকতে হবে বা কী নিয়ম রয়েছে। তো স্বাভাবিকভাবে কিছুদিন আগেই গভর্নমেন্ট একটা নোটিশ আমাদের করেছিল এবং সেই নোটিশের মাধ্যমে কিন্তু আমরা সম্পূর্ণ তথ্য পেয়েছি। সেই তথ্যটাই তোমাদের সামনে তুলে ধরছি। এর আগেও আমি একবার বলেছিলাম, কিন্তু তথ্যটার ভেতরে একটু সমস্যা ছিল, কারণ ফাইনাল নোটিফিকেশনটা ছিল না। তো যাই হোক, এই মুহূর্তে দাঁড়িয়ে পরীক্ষার ঠিক আগ মুহূর্তে দাঁড়িয়ে সম্পূর্ণ নতুন মেথডে কি নিয়ম চালু হয়েছে বা কখন তুমি ফেল হবে বা কখন তুমি পাস হবে সেটাই তোমাকে ডিটেলস আলোচনা করি। আমি এই আলোচনা করার জন্য কতগুলো সহজ কথা বলবো, কথাগুলো মন দিয়ে বুঝবে। আমাদের উচ্চ মাধ্যমিকে বা ক্লাস ইলেভেনের কথাই বলি, ক্লাস ইলেভেনে আমাদের যে সাবজেক্ট আছে, যার যে সাবজেক্ট, আমি একদম সহজ এবং কমন সাবজেক্ট আমি বাংলা নিয়ে বোঝাচ্ছি। ধরো বাংলা সাবজেক্ট, বাংলা সাবজেক্টে আমাদের টোটাল মার্ক কত? একশো। টোটাল মার্ক কত? একশো। এই একশোটা মার্ককে তিনটে ভাগে ভাগ করা হয়। প্রত্যেকটা সাবজেক্টের মার্কটাকে তিনটে ভাগে ভাগ করা হচ্ছে। কটা ভাগে ভাগ করা হচ্ছে? তিনটে ভাগে। কি কি? Number one semester one, number two semester two, number three project. বোঝা গেল কি বললাম? কি কি হলো? এক নম্বরে হলো সেমিস্টার ওয়ান, দু নম্বরে হলো সেমিস্টার টু, তিন নম্বরে হলো প্রজেক্ট। বোঝা গেল? সেমিস্টার ওয়ান কত মার্কের পরীক্ষা? চল্লিশ মার্কের পরীক্ষা, আর প্র্যাকটিক্যাল সাবজেক্টগুলোতে পঁয়ত্রিশ মার্কের পরীক্ষা। সেমিস্টার টু একই ব্যাপার, নর্মাল যে সাবজেক্টগুলো সেগুলো চল্লিশ মার্কের এবং যেগুলো প্র্যাকটিক্যাল বেসড সাবজেক্ট রয়েছে সেগুলো পঁয়ত্রিশ মার্কের। আর প্রজেক্ট যে সাবজেক্টগুলোতে নর্মাল রয়েছে সেটা হচ্ছে টোয়েন্টি মার্কস এবং প্র্যাকটিক্যাল বেসড সাবজেক্টগুলোতে থার্টি মার্কস। তাই তো? এগুলো কিন্তু আমরা সবাই জানি, এটা নিয়ে আশা করি আর কারো কোনো প্রশ্ন নেই। এবার আসা যাক পরবর্তী কথায়। দেখো, আমাদের এই যে তিনটে জায়গা, এই তিনটে জায়গায় পাস নম্বর তিন রকম। তিন রকম কি করে? ফার্স্ট সেমিস্টার বাংলা দিয়ে বোঝায়। ফার্স্ট সেমিস্টার বাংলাতে চল্লিশ মার্কের পরীক্ষা। এই চল্লিশ মার্কের মধ্যে তোমাকে পেতে হবে বারো মার্ক। কথাটা খুব ভালোভাবে বুঝে, চল্লিশে কত পেতে হবে? বারো মার্ক পেতে হবে। যদি তুমি বারো পাও তাহলেই তুমি সেকেন্ড সেমিস্টারে যেতে পারবে, নতুবা নও। বোঝা গেল? তাহলে যে সাবজেক্টগুলোতে তুমি চল্লিশ মার্কের পরীক্ষা দিচ্ছ সেগুলোতে কত পেলে পাস? বারো পেলে পাস। ঠিক একইভাবে যে সাবজেক্টগুলোতে তুমি প্র্যাকটিক্যাল বেস সাবজেক্ট, ধরো জিওগ্রাফি, পঁয়ত্রিশ মার্কের পরীক্ষা, এই পঁয়ত্রিশের মধ্যে তোমাকে কত পেতে হবে? তোমাকে এগারো মার্ক পেতে হবে। কত বললাম? এগারো, ওয়ান ওয়ান। বোঝা গেল? এগারো মার্ক পেলে তুমি সেমিস্টার টু পরীক্ষাতে যেতে পারবে। বোঝা গেল? এবার সেমিস্টার টুতেও আবার কিন্তু তোমাকে ওই ঠিক একইভাবে বাংলাতে বারো পেতে হবে, বোঝা গেল? আর প্র্যাকটিক্যাল বেস সাবজেক্টগুলোতে এগারো পেতে হবে। বোঝা গেল কি বললাম? তাহলে ফার্স্ট সেমিস্টারেও তোমাকে পাশ করতে হবে, সেকেন্ড সেমিস্টারেও পাশ করতে হবে এবং প্রজেক্ট নম্বরে কুড়ির মধ্যে হলে ছয় আর তিরিশের পঁয়ত্রিশের মধ্যে হলে তোমার দশ পেয়ে তোমাকে পাস মার্ক নিয়ে আসতে হবে। বোঝা গেল আমার কনসেপ্টটা? তাহলে যদি প্রশ্ন করা হয় যে তাহলে তোমার পাস মার্ক কত ফার্স্ট সেমিস্টারে, তাহলে সহজে কি বলবো? একদম সহজ কথায় ফার্স্ট সেমিস্টারের পাস মার্ক হলো যাদের চল্লিশের মধ্যে পরীক্ষা তাদের বারো পেতে হবে, যাদের পঁয়ত্রিশের মধ্যে পরীক্ষা তাদের এগারো পেতে হবে। বোঝা গেল কি বললাম? একদম সহজসাধ্য কথা। এবার আসি পরবর্তী প্রশ্নে, যে প্রশ্নগুলো তোমাদের বিষয়টা আমি বুঝে দিচ্ছি। স্যার আমি ফার্স্ট সেমিস্টারে চল্লিশের মধ্যে তিরিশ পেলাম, সেকেন্ড সেমিস্টারে স্যার আমি চল্লিশের মধ্যে দশ পেলাম, আমি কি পাশ করব? তাই তো, মানে তোমার তো একবারে চল্লিশ হয়ে গেল দুটো সেমিস্টার মিলে, হিসেব মতো তোমার তিরিশে পাস, তুমি তো পাঁচ নম্বর পেরিয়ে গেছো, তারপরে প্রজেক্ট রয়েছে, মোট তো ষাট নম্বর হয়ে যেতে পারে। না, তোমাকে পাশ করতে গেলে কি করতে হবে? প্রত্যেকটা সেক্টর, অর্থাৎ সেমিস্টার ওয়ানেও তোমাকে পাঁচ নম্বর তুলতে হবে, সেমিস্টার টুতেও তোমাকে পাঁচ নম্বর তুলতে হবে এবং প্রজেক্টেও তোমাকে পাঁচ নম্বর তুলতে হবে। অর্থাৎ প্রত্যেকটা পার্টে আলাদা আলাদা করে কিন্তু তোমাকে পাঁচ নম্বরটা তুলতে হবে। বোঝা গেল কি বললাম? একদম পরিষ্কার কথা। তাহলে ফার্স্ট সেমিস্টারে পাশ করলেই তুমি সেকেন্ড সেমিস্টার পরীক্ষা দিতে পারবে, সেকেন্ড সেমিস্টার পাশ করলে স্বাভাবিকভাবে ক্লাস টুয়েলভের ফার্স্ট সেমিস্টার পরীক্ষা দিতে পারবে এবং তার সঙ্গে প্রজেক্ট তোমাকে অবশ্যই দিতে হবে। এই তিনটে মিলিয়ে অর্থাৎ ক্লাস ইলেভেনের রেজাল্ট কীভাবে বেরোবে? First semester plus second semester plus প্রজেক্টের নম্বর, এই তিনটে মিলে মোট একশোর মধ্যে তুমি কত পেয়েছো। তিনটেতে আলাদা আলাদাভাবে কিন্তু পাস করতে হবে, পাস মার্ক মাস্ট, তার সঙ্গে তুমি বেশি যা খুশি পেয়ে নাও, তাতে কোনো সমস্যা নেই। বোঝা গেল কি বললাম? এই হলো পাঁচ নম্বর। তাহলে আশা করি এই প্রশ্নটা তোমাদের আর প্রয়োজন নেই, স্যার পাঁচ নম্বর কত। আরেকটা বিষয় বলবো, আমাদের অনেকের বাংলা ইংলিশ ছাড়া তিনটে মেইন সাবজেক্ট আছে, আবার অনেকের চারটে মেইন সাবজেক্ট আছে। পরিষ্কার কথা বলি, বাংলা এবং ইংলিশ যাদের আছে দুটো সাবজেক্ট পাশ করা বাধ্যতামূলক, অর্থাৎ পাশ করতেই হবে। এবং অন্য যাদের তিনটে সাবজেক্ট আছে তাদের তিনটে সাবজেক্টেই পাশ করতে হবে। যাদের চারটে সাবজেক্ট আছে তাদের যদি কোনো একটা সাবজেক্টে ফেল হয় তাহলেও সে পাশ বলে গণ্য হবে, কারণ ওই ফেল সাবজেক্টটা তখন অ্যাডিশনাল সাবজেক্ট হিসেবে গণ্য হবে। পরিষ্কার বোঝা গেল কি বললাম? আবারও বলছি, যাদের তিনটে সাবজেক্ট আছে, মানে বাংলা ইংলিশ দিয়ে আর তিনটে, মোট পাঁচটা সাবজেক্ট যাদের আছে তাদের প্রত্যেকটা সাবজেক্টেই পাশ করতে হবে। যদি ফেল হয়ে যায় তাহলে ফেল হয়ে যাবে। আর যাদের ছটা সাবজেক্ট আছে, বাংলা ইংলিশ বাধ্যতামূলক পাশ করতে হবে এবং অন্য যে চারটে সাবজেক্ট আছে সেই অন্য চারটে সাবজেক্টের ভেতরে একটা সাবজেক্টে ফেল হলে কিছু হবে না, পরবর্তী পরীক্ষার জন্য প্রস্তুতি নেবে। হলো। এবার পরবর্তী কথায়, তাহলে পাস মার্ক কত, কি সিস্টেম আছে হলো। স্যার যদি ফেল হয়ে যায় তাহলে কি হবে? দেখো, তোমাদের জন্য এই সিস্টেমে অর্থাৎ সেমিস্টার পদ্ধতিতে একটা মজার জায়গা রয়েছে। কি জায়গা? ফেল করলেও ফেল হবে না। কিভাবে বুঝিয়ে দিই। ধরো তোমার ফার্স্ট সেমিস্টার পরীক্ষায় তুমি একটা সাবজেক্টে ফেল করলে, একটা সাবজেক্টে ফেল করলে তখন কি হবে? গভর্নমেন্ট কি বলছে? Supplementary examination of semester one is to be conducted by the school the in the month of February two thousand twenty-five. অর্থাৎ সেকেন্ড সেমিস্টার পরীক্ষার আগে তোমাকে আবার ফার্স্ট সেমিস্টারের জন্য সাপ্লিমেন্টারি পরীক্ষা নেওয়া হবে এবং সেই পরীক্ষাতে তোমাকে পাশ করতে হবে। তারপরেও যদি তুমি পাশ করতে না পারো তাহলে তোমাকে ফেল বলে গণ্য করা যাবে। অর্থাৎ কেউ যদি ফার্স্ট সেমিস্টার পরীক্ষায় ফেল করে তাহলেও কিন্তু সে পাশ করতে পারবে তার পরবর্তীতে ফেব্রুয়ারি মাসের পরীক্ষাতে। কারণ যারা ফেল করবে তাদেরকে নিয়ে আবার পরীক্ষায় বসতে হবে, যে পরীক্ষাটার নাম হচ্ছে সাপ্লিমেন্টারি এক্সাম। বোঝা গেল কি বললাম? সেই সাপ্লিমেন্টারি এক্সামে আবার একই রকমভাবে তোমাকে তোমার টিচার প্রশ্ন করবেন এবং তোমাকে উত্তর করতে হবে, সেই পরীক্ষাতে পাশ করে সেই নম্বরটা তোমাকে পাঠাতে হবে। একটা কথা তোমাদের জানিয়ে রাখি, প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু নম্বর কাউন্সিলকে কিন্তু জানাতে হয়। ফার্স্ট সেমিস্টারে তুমি কত পেলে, ফেল করলে কিনা, বা সাপ্লিমেন্টারি পরীক্ষা তোমার নিতে হলো কিনা, সেই সাপ্লিমেন্টারি দিয়ে তুমি পাশ করলে কিনা, প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু জানাতে হয়। অর্থাৎ চেষ্টা করবে যেন ফেল কারো না হয়, এটা হলো প্রথম কথা। আর যদি ফেল হয়ে যায় তাহলে যে ব্যবস্থা থাকবে সেটা হচ্ছে সাপ্লিমেন্টারি দিয়ে তোমাকে পাশ করতে হবে। এবং শুধু তাই নয়, কারণ ফেব্রুয়ারি মাসে তোমার ফার্স্ট সাপ্লিমেন্টারি ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা হবে, তারপরেই কিন্তু তুমি সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা আবার তোমার মার্চ মাসে, পরের মাসে কিন্তু আবার সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা হবে। মানে হিসেব মতো তোমাকে ফার্স্ট এবং সেকেন্ড দুটো সেমিস্টার প্রায় একই সঙ্গে দিতে হবে। বোঝা গেল কি বললাম? তাহলে বিষয়টা কি দাঁড়ালো, যদি কেউ ক্লাস ইলেভেনে ফেল করো তাহলে কিন্তু সে প্রথম প্রথম ধাপে সে ফেল নয়, তার আবার সুযোগ থাকছে। কারণ স্কুল তার নিজের ডেট মতো ফেব্রুয়ারি মাসে একটা ডেট করবে এবং সেই ডেটে তোমার পরীক্ষা নেবে এবং সেই পরীক্ষাতেও যদি তুমি ফেল করো তাহলেই তুমি ফেল, তার আগে পর্যন্ত নয়। বোঝা গেল কি বললাম? তাহলে ফেল করা কিন্তু অতটা সহজ নয়, কারণ ফেল করতে গেলে দুইখানা দুইবার পরীক্ষা দিয়ে ফেল করতে হবে। বোঝা গেল কি বললাম? এবং তারপর যথারীতি আবার যদি তুমি সেকেন্ড সেমিস্টার পাস করে যাও, ব্যাস হয়ে গেল। বোঝা গেল কি বললাম? সেক্ষেত্রে কিন্তু ফেল নয়, রানিং ইয়ার থেকে যাবে, কোনো রকম কোনো সমস্যা নেই। এই হলো ফার্স্ট সেমিস্টারের পাস নম্বর, ফেল নম্বর, পাস করলে কি হবে তার যাবতীয় উত্তর। আশা করি তোমাদের বিষয়টা পরিষ্কার করে বোঝাতে পারলাম। যদি আরও কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে কমেন্ট করো, চেষ্টা করবো উত্তর দেওয়ার। তো আজকের মধ্যে এখানে শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।